6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
কি ভাই এভাবে কি গুনতেছেন? 1 2 3
ভাই আপনি বিশ্বাস করবেন না, মাত্র 14 লক্ষ টাকায় ধানমন্ডির মতো লোকেশনে একটা ফ্ল্যাট, জমি শেয়ার।
কি কন?
হ্যাঁ, মাত্র 14 লক্ষ টাকায় ধানমন্ডি এরিয়ার মধ্যে।
14 লক্ষ টাকায় ধানমন্ডিতে, তাও আবার মানে কিভাবে সম্ভব ভাই?
এটা হচ্ছে আমাদের এখানে জমি আমরা কিনছি 15 কাঠা, তো 15 কাঠায় আমরা শেয়ার ছাড়ছি 84টা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা 84টা শেয়ার যাতে করে মধ্যবিত্তদের চিন্তা করে, যেমন মানুষের মৌলিক চাহিদা হলো 5টা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা।
5টা। হুম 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 হুম
তো আমরা বাসস্থানটা মৌলিক চাহিদার মধ্যে একটা অংশ।
অবশ্যই।
তো এই জন্য যাতে করে মধ্যবিত্ত যারা আছেন ওনারা যেন অল্প টাকায় ধানমন্ডির মতো এরিয়ার মধ্যে বা রায়ের বাজারের মধ্যে সুন্দর একটা লোকেশনে ফ্ল্যাটের মালিক হতে পারে, সেই জন্য আমরা মূলত এই ব্যবস্থাটা করছি, শেয়ারিং সিস্টেম।
হুম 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 অসাধারণ, মানে আপনার হিসাব দেখে আমি খুবই মুগ্ধ ভাই।
অসাধারণ। জি জি,
ধানমন্ডির মতো একটা জায়গায়, রায়ের বাজার এটা নাকি?
রায়ের বাজার, হ্যাঁ,
রায়ের বাজারের মতো একটা জায়গায় 14 লক্ষ টাকায় জমি।
জমি, হ্যাঁ,
দেখেন 14 লক্ষ টাকায় জমি কিনে একটা নিজের স্বপ্নের ফ্ল্যাট, মধ্যবিত্তের একটা স্বপ্নের ফ্ল্যাট।
স্বপ্নের ফ্ল্যাট,
এই বাকি যে কনস্ট্রাকশনের যে টাকা, এই টাকার উপর তো কোনো চাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নাই ভাই। এখানে কাজ হবে, টাকা দিবে। কাজ যখন পাইলিং শুরু হবে, পাইলিং এর একটা অংশ টাকা দিবে।
আচ্ছা আচ্ছা,
বেজে যখন শুরু হবে, বেজের একটা অংশ টাকা দিবে।
হুম হুম
যখন কলাম এবং ছাদ শুরু হবে, তখন কলাম ছাদে টাকা দিবে।
কিন্তু খুবই খুবই কম।
খুবই কম, হ্যাঁ।
আচ্ছা, সেটা কি মাসে মাসে নাকি 1 মাস 2 মাস 3 মাস?
সে চাইলে মাসে মাসেও দিতে পারবে, আবার ছাদে ছাদেও দিতে পারবে।
হ্যাঁ, আর এই যে 14 লক্ষ টাকা আগে দিয়ে দিতে হবে
14 লক্ষ টাকা জমি রেজিস্ট্রির আগে দিতে হবে।
জমি রেজিস্ট্রি আগে।
জি জি,
এখন যদি ধরেন এখন আজকে এক্ষুনি এই মুহূর্তে যদি কেউ বুক দেয়, কয় টাকা দিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন এই মুহূর্তে বুক দিলে আপনার 3 লক্ষ টাকা দিতে হবে, বুক দিবে।
আর 3 লক্ষ টাকা দিয়ে বুক দিবে, বাকি 11 লক্ষ টাকা
হ্যাঁ, বাকি 11 লক্ষ টাকা আমাদের এই মাসের শেষের দিকে জমি রেজিস্ট্রি হবে, তখন দিয়ে দিতে হবে রেজিস্ট্রির আগে, অথবা পে অর্ডার দিলে হবে, যে পে অর্ডার দিয়ে উনি সাইন করে চলে যাবে।
আচ্ছা রেজিস্ট্রির আগে। তার মানে হচ্ছে আপনি জিনিস কিনবেন, ওকে, আপনি ধরেন আপনি তার মানে হচ্ছে চলে যাবে, তার মানে হচ্ছে যে আপনি জিনিস কিনবেন, আপনি এখন একটা জিনিস বুক করবেন।
জি, বুক করবে, হ্যাঁ,
ধরেন আমরা একটা কিছু কিনতে যাই, বড় কিছু হয়তো জমি কিনতে যাই, অথবা যদি আমরা গাড়ি কিনতে যাই, বুক করে দেই, অল্প টাকা বুক করতে হবে, বাকি টাকা কেনা রেজিস্ট্রির সময় দিয়ে দেবে, এই তো।
জি, হ্যাঁ, দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাকি যে কনস্ট্রাকশনের খরচ, এটা মাসে মাসে অল্প অল্প করে, মানে ওই যে আপনি বললেন বেজে,
মাসে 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 দিবে। দেখা গেছে প্রতি মাসে আমাদের প্রতি 2 মাস পর পর একটা ছাদ হবে। ছাদটা অনেক বড়, 15 কাঠা।
হ্যাঁ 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 হ্যাঁ
2 মাস পর পর ছাদ হলে প্রতি ছাদ এবং কলামের দেখা গেছে 60 থেকে 70 হাজার টাকা কিস্তি আসবে।
হুম হুম
তো মাসে হিসাব করলে দেখা যাচ্ছে এটা 35,000 টাকার মতো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই অল্প।
হ্যাঁ, তো অল্প, খুবই অল্প অল্প টাকা দিয়ে সে,
যার মাসে ধরেন ইনকাম আছে 1 লাখ টাকা, সেও পারবে, সেও পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেও পারবে, সেও পারবে। জি,
দেখেন অনেকেই চিন্তা করে বাইরে ভাই একটা বাড়ি কিনবো, আমার মনে হয় প্রত্যেক মাসে 8-10 লাখ টাকা ইনকাম না করলে বাড়ি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ টাকা ইনকাম যার আছে তারও হবে, কারণ যদি আপনার ধরেন 14 লক্ষ টাকা আপনার সঞ্চয়ে আছে, সেই টাকা দিয়ে আপনি জমি কিনে ফেললেন, আর মাসে মাসে আপনার 30, 40, 45 হাজার টাকা দিলেই মোটামুটি তার একটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে, থাকার জায়গা।
হ্যাঁ হ্যাঁ, জি, হয়ে যাবে, ফ্ল্যাট হয়ে গেল।
কি এর বাড়িওয়ালা ভাই, ঢাকা শহরে একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতে গেলে বাড়িওয়ালা অনেক কথা শুনতে হয়।
হ্যাঁ, অনেক কথা শুনতে হয়।
এই সকালবেলা 10টার আগে গেট খুলে না, রাত 11টার আগে বন্ধ করে দেয় গেট।
আবার দেখেন, জি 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 জি, না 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 না, কোনো দরকার নেই।
দরকার আছে কি কন, ভাড়া থাকার দরকার আছে? আছে না নাই? আচ্ছা একটু দেখাই, কি বলেন, একটু রাস্তাঘাট দেখাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে ধানমন্ডি রিভার ভিউ। এই রাস্তাটা কত ফিট ভাই?
এটা হচ্ছে 30 ফিট রোড।
30 feet road.
জি,
এখানে তো বিল্ডিং এর কাজ চলতেছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আশপাশে কি পরিমাণ বিল্ডিং হইতেছে দেখেন, একদম মানে প্রত্যেকটা বিল্ডিং কিন্তু এখন খালি হ্যান্ড ওভারের বাকি।
জি,
এখানে কিন্তু দেখেন কিছু কিছু হ্যান্ড ওভার হয়ে গেছে অলরেডি, অনেকে মানুষ থাকতেছে। আর এখানে বিল্ডিং অলরেডি দেখেন একটা কনস্ট্রাকশন হচ্ছে।
হ্যাঁ, এইটা এইটা আমাদের জায়গা ওই বিল্ডিং থেকে শুরু করে আমাদের ওইদিকে বাউন্ডারি পর্যন্ত অনেক জায়গা।
আপনার জায়গাটা কোনটা? এই পাশের? আচ্ছা এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ, ওই বিল্ডিং থেকে শুরু করে অনেক জায়গা তো ভাই, অনেক জায়গা ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 15 কাঠা জায়গা, B+G+12, মানে 12টা লিভিং ফ্লোর হবে।
কয়তলা হবে এখানে বিল্ডিং? 12টা লিভিং ফ্লোর হবে, B+G+12।
হ্যাঁ হ্যাঁ, 12টা লিভিং, এই হ্যাঁ 12, হ্যাঁ 12 তলা।
আচ্ছা তার মানে 12 তলা। ভাই এইটাও কি একটা রাস্তা?
এটাও রাস্তা, এটা হচ্ছে 16 ফিটের রাস্তা, কর্নার প্লট, কর্নার প্লট।
বাহ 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 বাহ, তার মানে তো কর্নার প্লট আপনাদের, কর্নার প্লট না? তাই তো ভাই এখানে, হ্যাঁ
আমাদের দক্ষিণ মুখে 30 ফিট রোড, আর পশ্চিমে হচ্ছে 16 ফিট রোড।
হ্যাঁ
দক্ষিণ পশ্চিম কর্নার প্লট, ভাবা যায়?
আসলেই তো
দক্ষিণের বাতাস, আবার সামনে একটা নদী আছে, হ্যাঁ, বুড়িগঙ্গা নদী।
নদী আছে, ওই যে বুড়িগঙ্গা নদী।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রেশ বাতাস।
আর কি লাগে, আর কি লাগে। দর্শক যারা আছেন আমাদের সঙ্গে লাইভটা শেয়ার করে দেন, আপনাদের একটা ফ্ল্যাট কেনার স্বপ্ন, একটা বাড়ির স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে আজকে।
হ্যাঁ, আবার এখানে ফ্ল্যাটের সাথে আরো একটা ফ্রি আছে ভাইয়া, ফ্রি আছে আমাদের বড় একটা সুপার শপ হবে, এই সুপার শপের মালিকানা সে ফ্রি পেয়ে যাবে।
আর কি ভাই? ও তাই নাকি?
জি,
বাহ, বিশাল ব্যাপার। মানে এই বিল্ডিং এর নিচে সুপার শপ হবে, সুপার শপের এই বিল্ডিং এর যারা মালিক হবেন, ফ্ল্যাটের যারা মালিক হবে, তারা একটা অংশ এই সুপার শপের মালিক।
সুপার শপ হবে, মালিক হবেন। জি জি, সুপার থেকে পেয়ে যাবে।
বাহ, প্রত্যেক মাসে মাসে দেখা যায় তার ওই যে ইয়ের ভাড়াটাই উঠে যাবে, কমন যে খরচটা সার্ভিস চার্জ এটা উঠে যাবে।
হ্যাঁ, কমন কমন খরচটা উঠে যাবে। জি জি জি,
কেউ যদি দুটো নিতে চায় তাহলে সে দুইটার পাবে, দেন একটা ভাড়া দিয়ে রাখলে একটা নিজে থাকলো নাকি?
নিতে পারবে, দুইটার পাবে, দুইটার অংশ পাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
খুবই দুর্দান্ত ভাই, আমি তো নিজেই খুশি হয়ে যাচ্ছি।
আপনি চিন্তা করতে পারবেন না, বর্তমান বাজার দর হিসাব অনুযায়ী প্রতি স্কোয়ার ফিট আমাদের খরচ যাবে 2000 থেকে 2200 টাকা।
হ্যাঁ আচ্ছা,
সেম টাকা সেম ফ্ল্যাট যদি আপনি বাইরে নিতে যান, আপনি মিনিমাম বর্তমান বাজার দর হিসাব আসবে 80 থেকে 85 লাখ টাকা, 85 লাখ টাকা।
80 থেকে 85 লাখ টাকা আসলে। তখন এইটা কিন্তু দেখেন আপনার এটা রেডি হয়ে যাচ্ছে কত টাকায়?
রেডি হয়ে যাচ্ছে মাত্র 38 থেকে 40 লক্ষ টাকায়।
38 থেকে 40 লক্ষ টাকায় রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি সে বিক্রিও করে রেডি হয়ে যাওয়ার পরে, তখন সে কত টাকায় বিক্রি করবে?
বর্তমান বাজার দর হিসাবে 80 থেকে 82 লক্ষ টাকা। আর 3 বছর পরে, আমাদের তো হ্যান্ড ওভার 3 বছর, 3 বছর পরে এর ভ্যালু হবে মিনিমাম 90 থেকে 1 কোটি টাকা।
2 বছর পরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখছেন অবস্থা, মানে ডাবল লাভ, ডাবল লাভ।
ডাবল, হ্যাঁ ডাবল।
অনেকেই প্রবাসে আছেন যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, চিন্তা করছেন যে ভাই আমার ইনভেস্ট করার কোনো ভালো বিশ্বস্ত কোনো ব্যবসা পাচ্ছি না।
হ্যাঁ,
আপনি চাইলে যারা প্রবাসে আছেন, আপনি বাংলাদেশে এসে কি করবেন? বাংলাদেশে এসে আপনি ব্যবসা করবেন অথবা বাংলাদেশে আপনি এসে চাকরি করবেন, আপনার হয়তো সেই সুযোগটা অনেক সময় নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
আপনি যদি সেই আপনার নিজের কষ্ট অর্জিত টাকাটা দিয়ে যদি আপনি এখানে একটা শেয়ার নিয়ে রাখেন, অল্প অল্প টাকা দিবেন, আপনার ফ্ল্যাটের মালিক হবেন।
হ্যাঁ,
আপনি বিদেশ থেকে এসে সরাসরি এই ফ্ল্যাটে উঠবেন, কি বলেন?
জি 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 জি,
এই ফ্ল্যাটে উঠে যাবেন। অথবা একটা ফ্ল্যাট, হয়তো দুইটা ফ্ল্যাট নিয়েছেন, একটা ফ্ল্যাট সেল করে দিলেন, দিয়ে সেই একটা ফ্ল্যাটের টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করলেন, আর একটা ফ্ল্যাটে নিজে থাকলেন, কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম সুন্দর সুযোগ কিন্তু রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এরকম শেয়ার সিস্টেমে বিজনেস অনেকেই করে।
হ্যাঁ,
এখন বর্তমানে কিন্তু এটা খুবই পপুলার বিজনেস, কারণ হচ্ছে বড় বড় কোম্পানিগুলো আছে যারা অনেক টাকা কিন্তু কি রেডি ফ্ল্যাটের জন্য নিয়ে নেয়, নাকি?
পপুলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
রেডি ফ্ল্যাট নিতে গেলে অনেক টাকা লাগে।
অনেক টাকা লাগে,
শেয়ার সিস্টেমে নেন, নিজের টাকা নিজে বাড়ি করেন, একদম কম খরচে
একদম অর্ধেকে নেমে আসবে খরচ, অর্ধেকে নেমে আসবে।
অর্ধেকে নেমে আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিশ্বস্ত প্রতিষ্ঠান, মনির ভাই খুবই বিশ্বস্ত মানুষ।
হ্যাঁ,
এবং ভাই আপনার এখানে এই ভিডিও দেখে কতগুলো শেয়ার সেল হয়েছে এখানে বলেন তো?
আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিও দেখে আমার 12টা সেল হয়েছে, 12টা সেল।
12টা, আলহামদুলিল্লাহ। এবং আমাদের যারা দর্শক আছে তারাই নিয়েছে।
জি,
দেখেন আমাদের ভিডিও দেখে কিন্তু এখান থেকে তাদের 12টা শেয়ার সেল হয়ে গেছে। আপনার ভাগের শেয়ার কয়টা ছিল?
আমার ভাগে ছিল মাত্র 7টা।
মাত্র 7টা। আপনি আরো বেশি সেল করে ফেলেছেন আপনার পার্টনারদের।
7টা, জি, ওভার সেল করছে। আমার পার্টনারদের কিছু আবার কম হয়েছে, তাদের সাথে পূরণ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি দিয়ে দিচ্ছেন, পূরণ করে দিচ্ছেন।
হ্যাঁ,
দেখছেন খুবই সুন্দর। মানে আমাদেরকে কিন্তু ভাই বিশ্বাস করে।
জি
এবং আমরা ভিডিওর মাধ্যমে আপনার যে ভিডিওগুলো দিয়েছি এর আগে আপনাকে বিশ্বাস করেছে, এবং আমি বলেছি যে মনির ভাই খুবই বিশ্বস্ত মানুষ এবং ওনার মাধ্যমে একটা শেয়ার নেওয়া মানে হচ্ছে আপনি সারা জীবনের জন্য একটা সম্পদ নিচ্ছেন।
জি, সম্পদ নিচ্ছি।
সো ভাই রেজিস্ট্রেশন তো সাবকবলা রেজিস্ট্রি হবে।
হ্যাঁ, সাপ কবলা, একদম সাপ কবলা রে।
আচ্ছা, অনেকেই কমেন্ট করেন, অনেকেই বলেন যে ভাই টাকা নিয়ে মেরে চলে যাবে, এই করবে সেই করবে। ভাই এইগুলোর এখন আর দিন নাই, এগুলো কিন্তু হয় না এখন।
না, উনি সাইন করার পরে আমাকে পে অর্ডার দিবে, সাইন করার পরে পে অর্ডার দিবে।
অনেকেই এক সময় সেইটাই এক সময় ছিল, অনেকেই বুঝতো না, কাগজ কলম লেখাপড়া বুঝতো না।
জি জি,
এখন কিন্তু মানুষ সবাই সবই বুঝে।
হ্যাঁ, জি, ওপেন,
কি বলেন ভাই? এই জিনিসগুলো কিন্তু ওপেন, কিভাবে হয় কেন হয় এটা কিন্তু সবাই জানে। সো এখানে কিন্তু ভেজালের কিছু নাই, জায়গা নিষ্কণ্টক, আপনার জায়গাটা নিয়েছেন, আপনি একটা নিজের টাকা দিয়ে নিজের একটা জমি কিনবেন, সাবকবলা রেজিস্ট্রি হবে, এখানে বিল্ডিং হবে, আপনি টাকা দিবেন, অল্প অল্প টাকা দিবেন, এগুলো সব দলিল দস্তাবেজ থাকবে দর্শক মানে যারা কিনবে তাদের কাছে নাকি
জি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ। এবং যারা কিনবে তাদের মধ্যে আমরা অডিট কমিটি গঠন করে দেবো। অনেকে আছে না যে মালের ওইখান থেকে লাভ করতে চায়, আবার এই কেনাকাটার থেকে লাভ করতে চায়, আমাদের মধ্যে ওই রকম কোনো ইয়ে থাকবে না।
অডিট কমিটি হবে? হ্যাঁ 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 নাই। হুম
আমাদের এখানে যারা শেয়ার নিবে, শেয়ার হোল্ডারদের মধ্যে আমরা অডিট কমিটি গঠন করে দিব। তারা প্রতি মাসে বা সপ্তাহে এসে একবার করে অডিট করে যাবে।
হুম
কোনো ভুলভ্রান্তি পেলে আমাদের সাথে সাথে জানাবে, আমরা অবশ্যই সেটার বিরুদ্ধে অ্যাকশন, সাথে সাথে অ্যাকশন নেব।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানান যে আপনারা কে কে ইন্টারেস্টেড, কে কে ইন্টারেস্টেড জানান। আর যারা এইরকম জায়গায় আপনার ধানমন্ডির মতো একটা জায়গায় যারা শেয়ার নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর মনির ভাই কিন্তু খুবই বিশ্বস্ত মানুষ। মনির ভাই, এখন আপনি আমাকে বলবেন যে আপনার কতদিন লাগবে এই বিল্ডিং করতে?
এই বিল্ডিংও তো আমাদের 36 মাস সময় লাগে।
36 মাস টাইম লাগবে। আর এখানে কতটা ফ্ল্যাট তাহলে সব মিলায়?
এটা হচ্ছে 84টা ফ্ল্যাট।
84টা ফ্ল্যাট।
জি জি
আচ্ছা, 84টা ফ্ল্যাট এবং ডিজাইনগুলো তো আপনি দেখা যায় যারা কিনতে চাবে তাদেরকে আপনি পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কি আগে আসলে আগে ভিত্তিতে চয়েস করে নিবে নাকি লটারি?
না, এটা হচ্ছে লটারি, লটারির মাধ্যমে
লটারির মাধ্যমে। আচ্ছা, মানে দেখা যায় 84 জন শেয়ার হোল্ডার এখানে যখন সে নিবে, বুকিং করবে, 84 জনের মধ্যে এটা লটারির মাধ্যমে আপনারা সিলেক্ট করবেন কে কোন ফ্ল্যাট পাবে, নাকি?
নেবে। হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
দেখা যায় কেউ 10 তলার উপরে একটা কর্নারে পেলো, কেউ 10 তলার উপরে একটা পেছনে পেলো, কেউ 8 তলায় পেলো, কেউ 7 তলায় পেলো, এভাবে লটারি হবে নাকি? ফ্লোর অনুযায়ী লটারি হবে।
তবে আমাদের এটা কর্নার প্লট তো এই কারণে আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটই রাস্তার দিকে হবে।
আচ্ছা, হুম হুম
যেমন ধরেন ফ্রন্ট সাইডে দক্ষিণে 3টা ইউনিট থাকবে, পশ্চিমে থাকবে 3টা ইউনিট, শুধু একটা ইউনিট পিছন দিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দেখেন এ পাশেও কিন্তু রাস্তা একটা।
ওইটা হচ্ছে টোটাল বিল্ডিং এর মধ্যে মাত্র 12টা ইউনিট, 84-র মধ্যে 12টা ইউনিট রোড সাইড থাকবে না, আর প্রত্যেকটা ইউনিট রোড সাইডে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার। প্রত্যেকটা ইউনিট থাকবে রোড সাইডে।
জি জি জি।
আচ্ছা, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট একজন ভাই জিজ্ঞেস করছেন?
1326 স্কোয়ার।
1326 স্কোয়ার, এটাও কিন্তু অনেক বড় সাইজের ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ,
1326 স্কোয়ার কিন্তু অনেক বড়।
অনেক বড়।
আচ্ছা, নিচে থাকবে সুপার শপ, আর কি কি থাকবে ভাই?
সুপার শপ নিচে থাকবে, আন্ডারগ্রাউন্ড থাকবে গাড়ি পার্কিং, এবং গ্রাউন্ড ফ্লোরে থাকবে সুপার শপ বড় করে। এই সুপার শপের মালিকানা সবাই পাবে।
হুম হুম
আর কিছু অংশ গ্যারেজ থাকবে, তারপরে সাব স্টেশন, তারপরে সিকিউরিটি গার্ড রুম, তারপরে 24 ঘন্টা সিসি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
আবার ছাদের উপরে আমাদের যে সুবিধা থাকবে, মসজিদ থাকবে, কমিউনিটি সেন্টার থাকবে, তারপরে বাচ্চাদের খেলার জন্য প্লে জোন থাকবে, এরপরে সুইমিং পুল থাকবে, মানে আধুনিক যত সুবিধা আছে হ্যাঁ এখানে থাকবে।
আধুনিক সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে থাকবে।
হ্যাঁ
ইয়েস, ওকে, অলরেডি ফোন আসতেছে ভাই।
জি
এই যে লাইভটা শেষ হওয়ার পরে আপনারা ফোন দিবেন দর্শক।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এখন আপনি আমাকে বলেন যে এখানে যেহেতু কনস্ট্রাকশন হবে, আপনি সব ধরনের সুযোগ সুবিধা রাখছেন, এই 84টা ফ্ল্যাটের বিপরীতে কি 84টা পার্কিং পাবে?
না, 84টা পার্কিং পাবে না। পার্কিং আমাদের 50 থেকে 55টা পার্কিং হবে।
আচ্ছা
এই পার্কিং গুলা মালিক সবাই থাকবে। সবাই কেমন, সে ধরেন এটা আমরা যদি চাই যে 55টা আমরা ভাড়া দিয়ে এরপরে কমিটির কাছে মাস শেষে ভাড়াটা জমা দেব, এই ভাড়ার টাকা 84-র মধ্যে বন্টন হবে, এরকমও করা যায়।
আচ্ছা আচ্ছা
আবার চাইলে আমরা লটারি করে যারা যারা পার্কিং পেলো তারা টাকা দেবে, আর যারা পার্কিং পাবে না তারা টাকা নেবে।
ওকে,
এই সিস্টেমও করা, দুই দিকে সিস্টেম আছে।
আচ্ছা, ওকে ওকে, দেখেন দুই রকম সিস্টেমই রয়েছে। আচ্ছা, এটা তো এখনো শুরু হয় নাই, তো জাস্ট কত টাকা দিলে মনে জাস্ট সুবিধা হবে? আচ্ছা, কত টাকা দিলে সুবিধা হবে ভাইয়া? আপনি কি বলতে চেয়েছেন?
জমি ওনার নামে রেজিস্ট্রি করে দিচ্ছি আমরা, জমির টাকা দিয়ে দিতে হবে, জমি আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দিব, আপনার জিনিস আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ, জমি তো আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, রেজিস্ট্রি হয়ে যাবে, দিয়ে দিবে।
হ্যাঁ,
এরপরে আপনি টাকা দিবেন, কনস্ট্রাকশনটা খরচ।
কনস্ট্রাকশনের কাজের জন্য টাকা।
ইয়াস, বিল্ডিং হবে, নির্মাণ হবে। ভাই অনেকেই দেখা যায় একটু সমস্যায় থাকে, কনস্ট্রাকশন চলতেছে, হয়তো আটকায় গেল, ভাই এ মাসে টাকা দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই এক কিস্তি আমাদের কমিটির থেকে চালানোর ব্যবস্থা থাকবে। হ্যাঁ, ওটা আমরা কনসিডার করব, তার সাথে বসবো, কি সমস্যা আদৌ কি সমস্যা কি না আমরা যাচাই বাছাই করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি দেখি হ্যাঁ সত্যিকার অর্থেই সমস্যার মধ্যে আছে, তাহলে আমরা তাকে সাপোর্ট দেবো যতদূর সম্ভব।
হুম হুম, বাহ, খুবই সুন্দর, সাপোর্ট দিবেন আপনারা।
জি জি
আচ্ছা, এক ভাই লিখেছেন এটা কি 14 লাখ টাকা শেয়ার? 14 লাখ টাকা শেয়ার, হ্যাঁ 14 লাখ টাকা শেয়ার।
জি জি, 14 লক্ষ টাকা।
ওকে, আজকে লাইভটা আমরা শেষ করে দিব।
হ্যাঁ, আরেকটু ভাই একটু কথা বলি, সেটা হচ্ছে অনেকে চিন্তা করে যে আমি জমির মধ্যে ইনভেস্ট করব।
আছি এই মুহূর্তে ধানমন্ডি রিভার ভিউ। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, একটা জমিতে যদি ইনভেস্ট করে 10 লক্ষ টাকার জমি কিনলে এই 10 লক্ষ টাকার জমি 20 লক্ষ টাকা হইতে মিনিমাম 7 থেকে 8 বছর সময় লাগে।
হুম হুম
আর আমাদের এখানে ফ্ল্যাটে যদি সে ইনভেস্ট করলে 40 লক্ষ টাকা ইনভেস্ট করলে 3 বছরে সে 80 থেকে 85 লক্ষ টাকার মালিক হচ্ছে, মানে ডাবল হচ্ছে 3 বছরে।
হুম হুম হুম, ঠিক,
আর জমির টাকা ডাবল হয় মিনিমাম 7 থেকে 8 বছরে।
ইয়েস, ওকে,
এই জন্য ফ্ল্যাটের দিকে ইনভেস্ট করাটা বেস্ট মনে করি।
সবচেয়ে বেস্ট হয় সেটাই আসলে।
এটা পরামর্শ থাকে।
দেখেন, হ্যাঁ, যারা আসলে ফ্ল্যাটে ইনভেস্ট করবেন, শেয়ারে ইনভেস্ট করবেন, শেয়ারে আপনি জমির দামও কমে হচ্ছে, এরপর আপনি যখন বিল্ডিং ইয়ে হয়ে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে 3 বছরে মাত্র, এটা আপনি কিন্তু ডাবল হয়ে যাচ্ছে 3 বছরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ডাবল হয়ে যাচ্ছে 3 বছর। আর জমি কিনলে 3 বছরের জীবনেও ডাবল হবে না, আমি লিখিত গ্যারান্টি দিতে পারবো।
হবে না <laughs> তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো চমৎকার, অনেকেই আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। যারা যুক্ত ছিলেন লাইভটা শেয়ার করে আপনি আবার নতুন করে লাইভটা শুরু থেকে দেখে আসবেন, অবশ্যই আপনারা জেনে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে মনির ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি।
জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আর সবাই সরাসরি এই জায়গাটাতে ভিজিট করবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, দেন আপনারা শেয়ার নেবেন। আল্লাহ হাফেজ।